যায় না। ওইটা আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীজির জন্য লিখে দিয়েছেন। একটু মহব্বতে বলুন না, কিসের কারণে, কিসের কারণে?
মুখ তুলিস কে?
দেখেন শুরু করছি যেখান থেকে ওখানে, কিসের কারণে?
মুখ তুললে তুই ভাইরাল হবি, ভাইরাল হবি। আমাকে তুললে, মনসুরাইকে তুললে না।
এই আয়াতের ব্যাখ্যা লিখেছেন, কি সুন্দর করে লেখা আছে।
এই আমরা এই যে কার দোকানে খাচ্ছি, কার দোকানে ভর্তা খাচ্ছি। এই যে জেরিকা দোকানে খাচ্ছি,
হুজুরের তাহাজ্জুদের সালাতের জন্য, কিয়ামুল লাইল রাত্রকালীন নামাজের জন্য আল্লাহ এই মাকামে মাহমুদটা তাকে প্রাইজ দিয়েছেন।
অনেক টেস্টি, খুব ডেলিশিয়াস। আমাকে কেমন লাগছে?
সুবহানাল্লাহ বলুন না।
মজা আছে না? মজা আছে, মজা, খুব ডেলিশিয়াস। রিয়া করা অতি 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 উত্তম, খুব
ভালো আছে।
সত্য কথা বলা কার জিকির?
লিবে আমার ঘর নাই একটু, আমার ঘর নাই একটু, ভিডিও আমার ঘর নাই একটু।
কার জিকির? কার জিকির? মিথ্যা না বলা জিকির কার? শুধু আল্লাহু আল্লাহু জিকির নয়, এটা তো আছে, এর পাশাপাশি সত্য বলা, ওজন গরিমা দেওয়া, সৎ ব্যবসা করা, আপনার সুদ না খাওয়া, সুদ না খাওয়া, যৌতুক না নেওয়া, মানুষকে না ঠকানো, জনকল্যাণমূলক যত কাজ আছে, সদকা, রাস্তাঘাটের মেরামত করা, মাদ্রাসা তৈরি করা, মসজিদ তৈরি করা, ভালো যত কাজ আছে সব আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত।
ভালো আছে। আমরা জালসা আসছিলাম, এটা হচ্ছে কোথায় যেন আর লওয়ানি জালসা। হাফিজিয়া ভালো হচ্ছিল। আমরা
সুবহানাল্লাহ। ইভেন এমনকি হালাল পয়সা দিয়ে সারাদিন পরিশ্রম করে হালাল পয়সা দিয়ে যখন বাজার করে বাড়ি নিয়ে যাবেন, ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে যাবেন বাবার জন্য, মার জন্য, স্ত্রী পুত্র পরিবারের জন্য, বের হয়ে যাও, সেদিন আর খুঁটি দিয়ে বসে থাকার উপায় নাই, দাঁড়িয়ে যাবে।
নাম
সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর ঘরের সাথে মন জুড়ে থাকা। দ্বীনের আরেকটুর জন্য দাঁড়িয়ে হলে আবার আমি নামাজে যাবো। হ্যাঁ, চলতে চলতে যেখানে মরণ হয় হবে, যাইতে যাইতে কিছু দূর কুষ্ঠ রোগী পাইলেন।
এটা খাচ্ছি আমরা এটা ভাপে সিদ্ধ পিঠা, মানে ভাপা পিঠা বলে।
দেখেন মৃত্যু যন্ত্রণায় কাতরায়, মানুষেরা তাকে ফেলে রেখে চলে গেছে। ওই মহিলা খেজুর তিনটা আটি ছাড়িয়ে দিয়ে খেজুর তিনটাই অসুস্থ কুষ্ঠ রোগীর মুখের মধ্যে দিলেন।
আমি একটু খাইয়ে দেখার আগে
দেওয়ার পরে রোগী খেজুরটা খাওয়ার পরে দোয়া করলেন, আলহামদুলিল্লাহ। মারহাবা কোন, আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালু যিকরি তিলাওয়াতুল কুরআন।
আমাকে একটু খাইয়ে দাও।
সবচাইতে বড় দোয়া হলো আলহামদুলিল্লাহ। আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ। এই কুষ্ঠ রোগী যখন বলছে আলহামদুলিল্লাহ।
এই তো এখন তো প্রায় রাত দশটা বাজে, দশটা সাড়ে দশটা চল্লিশ বাজে। তে খাওয়া দাওয়া তো সন্ধ্যার সময় করছে, একদম অবেলা। আজকের ভিডিওটা চলছে কোনো শেয়ার করতে পারিনি, কারণ সকাল উঠলে আমি নাস্তা টাস্তা খাই গেছিলাম, বেড়া অনেক কাজ ছিল।
পাটের উপরে ঢাকনা আনা, তারপর হারপিক পাইপ আনা, মিস্ত্রিকে খবর দেওয়া, আর ওই যে অনেক অনেক কাজ যা বলার মতো না। আজকে কোনো ভিডিও করার সময় পাইনি, মানে এত যাই কাজ ছিল। তো সন্ধ্যার সময় খেয়েছি, মাগরিব নামাজ পড়ে ভাত খেয়েছি, গরম ভাত। দুপুরে খাওয়া ছিল না, একটু ভাত বাঁকা খেয়েছিলাম। তো মাগরিব নামাজ পড়ে গরম ভাত খেয়ে আমরা গেছিলাম একটু জালসায়। জালসা একটু আগে আসে এসে কাজ করতেছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, বাকিটা জালসার মধ্যে দেখলে তো কী করলাম, ঘুরলাম, একটু খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এই হচ্ছে অবস্থা। আজকে ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট কালকে তোমার সাথে শেয়ার করবো কী করলাম করলাম কাল তোমাদের সাথে দেখাবো। তো আজকে পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সাপোর্ট করে পাশে থাকো। আজকে বেশি ভিডিও কিছু দিতে পারলাম না, আজকের মতো এ পর্যন্তই। তো সবাই সাপোর্ট করে পাশে থাকো। আজকে টাটা, বাই বাই।